ইন্নী আখাফু, আমি খুব ভয় পাচ্ছি, আমি আশঙ্কা করছি, আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, রহমানের পক্ষ থেকে আযাব আপনাকে গ্রাস করবে। বরং যুগে যুগে সত্যের অনুসরণকারীদের একটি বৈশিষ্ট্য ছিল যে শত্রুদের তীর সবসময় তাদের দিকে ছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কতই বা ছিল? বারো, তেরো, চোদ্দ, পনেরো। কিন্তু এই বয়সে সত্যের জন্য তাকে ফ্যামিলি ভায়োলেন্সের শিকার হতে হয়েছিল। খুব লোমহর্ষক একটি ঘটনা। ঘটনাটা আপনাদেরকে একটু খুলেই বলি। আল্লাহর পক্ষ থেকে যখন তিনি রিসালাত নবুয়ত পেলেন, তখন তিনি দেখলেন যে চারপাশের মানুষ মূর্তি পূজার মধ্যে বুঁদ হয়ে আছে, গ্রহ নক্ষত্রকে নিজেদের সৃষ্টিকর্তা ভেবে বসে আছে। তখন তিনি এটাও দেখলেন যে তার আপন পিতা আজার একজন মূর্তি প্রস্তুতকারী, সমাজের এলিট শ্রেণীর অন্তর্ভুক্ত কেউ। তখন তিনি প্ল্যান করলেন যে প্রথমে আমি আমার বাবাকে দাওয়া দিই, যদি বাবা সত্যের প্রতি ফিরে আসে তাহলে তিনি আমার পক্ষে কিছু শক্তি হবেন। সুবহানাল্লাহ, এটা নবীদের একটা সুন্নাহ যে হেদায়েত পাওয়ার পর বা নবুয়ত পাওয়ার পর তারা প্রথমে আপন পরিবার পরিজনকে দাওয়াত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দাওয়াত দিয়েছিলেন নিজের পরিবার পরিজনকে। ইব্রাহিম আলাইহিস সালাম তেরো চোদ্দ বছরের একজন তরুণ, খুব ইতস্তত বাবার সামনে গিয়ে দাঁড়ালেন। বাবাকে খুব আদর করে বললেন, ইয়া আবাতি, হে প্রিয় বাবা, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু, আপনি কেন এমন কারো অনুসরণ করছেন যে কোনো কিছু শুনতে পায় না, যে কোনো কিছু দেখতে পায় না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, যে কোনোদিন আপনার কোনো উপকারই করতে পারবে না। এরপর আদর গলায় আবার বলছেন, ইয়া আবাতি, হে প্রিয় বাবা, ইন্নী আখাফু, আমি খুব ভয় পাচ্ছি, আমি আশঙ্কা করছি, আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, রহমানের পক্ষ থেকে আযাব আপনাকে গ্রাস করবে, ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আপনি যদি এই কাজগুলো না ছাড়েন তাহলে আপনি শয়তানের বলিতে পরিণত হবেন, শয়তানের বন্ধু পরিণত হবেন। তেরো চোদ্দ বছরের একজন তরুণ খুব আদর করে বাবার প্রতি ভালোবাসা সিক্ত হয়ে বাবাকে সত্যের দিকে আহ্বান করছে, আর বাবা খুব আদরে গলায় মাথায় হাত বুলিয়ে দিয়ে সে সত্য দাওয়াত গ্রহণ করেছিলেন। বিষয়টা কি এমন? প্রিয় ভাই বোন, এখানে দেখার ব্যাপারটা হলো যে যারা সত্যের অনুসরণকারী তারা কখনো কমফোর্ট জোনে থাকে না, সত্য তাদেরকে কমফোর্ট জোনে থাকতে দেয় না। বরং যুগে যুগে সত্যের অনুসরণকারীদের একটি বৈশিষ্ট্য ছিল যে শত্রুদের তীর সবসময় তাদের দিকে ছিল। তারা বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন সরকার দ্বারা জুলুমের মধ্যে ছিল, তারা জেলখানার মধ্যে ছিল। এটা হচ্ছে যারা সত্যের অনুসরণকারী তাদের গুরুত্বপূর্ণ একটু বৈশিষ্ট্য, সুতরাং বিচলিত হওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতা আজারকে সত্যের দিকে দাওয়াত দিলেন, তখন তিনি সেই সত্য গ্রহণ করলেন না। তার সামাজিক স্টেটাস, তার পূর্বপুরুষদের কৃষ্টি কালচার, এলিটদের মধ্যে তার অবস্থান, এসব কিছু তিনি ছাড়তে চাইলেন না। তিনি ক্রুদ্ধ স্বরে বললেন, আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবদেবী থেকে বিমুখ হচ্ছ? লা ইল্লাম তানতাহি, যদি তুমি তোমার কাছ থেকে বিরত না হও, লাআরজুমান্নাকা, আমি তোমাকে পাথর দিয়ে তোমাকে হত্যা করব, তোমার মাথা আমি পিষিয়ে ফেলবো। ওয়াহজুরনি মালিয়া, আর তুমি এখনই আমার সামনে থেকে দূর হয়ে যাও। চিন্তা করুন, তেরো চোদ্দ বছরের একজন যুবক, পুরো পৃথিবীর মানুষ শিরকের পক্ষে, কুফরের পক্ষে, শয়তানের পক্ষে, আর সব কিছুর বিপরীতে একা ইব্রাহিম আলাইহিস সালাম। একজন তরুণের জন্য সবচেয়ে বড় সাপোর্ট হয় বাহ্যিকভাবে তার পিতামাতা। সেই পিতা তাকে দূরে ঠেলে দিচ্ছে, সেই পিতা তাকে থ্রেট দিচ্ছে, তাকে হত্যার হুমকি দিচ্ছে। এটা কল্পনা করা যায়? তার কাছ থেকে সাপোর্ট সরিয়ে নিচ্ছে। হ্যাঁ, এটাই হকের বৈশিষ্ট্য। যারা হকপন্থী, যারা হকের অনুসরণ করে, এটাই তাদের বৈশিষ্ট্য। যুগে যুগে তাদের পক্ষে কেবল আল্লাহই থাকেন। নিজ পিতার মুখ থেকে এই ধরনের উত্তর শুনে ইব্রাহিম আলাইহিস সালাম হতবাক হয়ে গেলেন। তিনি কল্পনাও করতে পারলেন না যে পিতা নিজ সন্তানকে এইভাবে থ্রেট দিতে পারে। তিনি খুব দুঃখ পেলেন, কিন্তু সেটা প্রকাশ করলেন না। তিনি পিতার প্রতি খুব নম্র আচরণ করলেন। তিনি তো নবী, তিনি তো রাসূল, আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গম্বর মানব জাতির জন্য, যিনি মানুষকে হিদায়াতের কথা শোনাবেন, মানুষকে সত্যের দিকে আহ্বান করবেন। তিনি কি উত্তর দিলেন? তিনি উত্তর দিলেন, সালামুন আলাইক, বাবা আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনার প্রতি সালাম। সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি প্রতিনিয়ত আপনার জন্য আমার রবের নিকট ইস্তিগফার করেই যাব, আল্লাহ যেন আপনাকে সত্যের হিদায়াত দেন। ইন্নাহু কানা বি হাফিয়া, আমার রব তো আমার প্রতি অনেক অনুগ্রহশীল। দেখুন, বর্তমান সময় আমাদের পিতামাতা আমাদের সাথে যদি খারাপ আচরণ করে, আমরা তাদের সাথে খারাপ আচরণ করতে পারবো না। তাদের সাথে আমাদেরকে ভালো আচরণ করতে হবে। আমাদের ফ্যামিলির মধ্যে অনেক অনেকের বাবা মা দিনদার না, তো তারা দিনদার না হওয়ার কারণে তাদের সাথে আমাদের খারাপ আচরণ করার কোনো সুযোগ নেই। তাদের জন্য আমরা ইস্তেগফারের দোয়া করব, তাদেরকে আমরা বুঝাবো, আল্লাহ যেন তাদেরকে দ্রুত হেদায়েত দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আরেকটি ব্যাপার হলো যে বর্তমান সময়ে পিতারা তাদের সন্তানদের দিনদারিতা নিয়ে যথেষ্ট সিরিয়াস নন। ছেলের ভালো স্যালারি আছে, ভালো স্টেটাস আছে, তার ভালো সিজিপিএ, সে অনেক টাকা ইনকাম করে, তার লাখ টাকা চাকরি, এসব কিছুর কাছে তার দিনদারিতা বা ছেলে মেয়েকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছে, গুনাহ করছে, প্রকাশ্যে পাপাচারে লিপ্ত হচ্ছে, এইসব বিষয়ে কোনো দাম নেই। অথচ উচিত ছিল পিতার পক্ষ থেকে সন্তানদেরকে নাসিহা দেওয়া, সন্তানদেরকে দিনের পথে ফিরিয়ে আনার ব্যাপারে চেষ্টা ফিকির করা। অথচ আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে উল্টা দেখতে পাই যে তিনি নিজ পিতাকে সত্যের দিকে আহ্বান করছেন। এই ঘটনা থেকে এটাও একটা শিক্ষা যে সত্য সবসময় সিনিয়ররা উপলব্ধি করতে পারে বিষয়টা এমন নয়। অনেক সময় সিনিয়রদের আগে জুনিয়ররাও সত্য উপলব্ধি করে ফেলে। সুতরাং সিনিয়রদের উচিত সত্য স্পষ্ট হয়ে যাওয়ার পর নিজের ইগো, স্টেটাস এগুলো বজায় রাখার স্বার্থে হককে অস্বীকার না করা, বরং হকের অনুসারী হয়ে যাওয়া। এই ঘটনা থেকে আমাদেরকে এটাও শিক্ষা নিতে হবে যে হক বোঝার পর, সত্য বোঝার পর আমরা পিতামাতার মায়ায় আমরা দিনকে ছেড়ে দিব না। আর এই বয়সটা, তারুণ্যের এই সময়টা, দিনকে নিয়ে এই যে আবেগ, দিনকে নিয়ে এই যে স্বপ্ন, দিনের কথা ছড়িয়ে দেওয়ার এই যে হৃদয়ের তপ্ত বাসনা, এটা অতি আবেগ হিসেবে অনেকে চিত্রায়িত করে, কিন্তু এই আবেগ আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকেই পাই। এটা প্রশংসনীয় আবেগ। আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো হওয়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।